রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন হক কথা বলার জন্য আজকে আমাকে গাইডলাইন স্ট্রাইক খেতে হলো। অ্যাঞ্জেল ফেরেস্তা যেই চ্যানেলটি, ওই চ্যানেলটির যিনি ওনার, তেনাকে নিয়ে বলতে গিয়ে আমাকে আজকে গাইডলাইন স্ট্রাইক খেতে হয়েছে। কেন? আমি হক কথা বলছি বলে আমাকে স্ট্রাইক খেতে হয়েছে। তা আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা, আমি বলবো তাকে একটাই রিপোর্ট মারুন, ওর চ্যানেলে আপনারা রিপোর্ট মারুন। আর আরেকটা কথা, কমসে কম ওরা 200 লোক আমার চ্যানেলে গাইডলাইন স্ট্রাইক দিয়েছে, রিপোর্ট মেরেছে, সেক্সুয়াল কন্টেন্ট 200 জন মেরেছে, সেই জন্য আমাকে গাইডলাইন স্ট্রাইক খেতে হয়েছে। তাই আমি আমার সাবস্ক্রাইবারদেরকে অনুরোধ করবো 200 জনকে, তেনারাও তাদেরকে গাইডলাইন স্ট্রাইক দিন, তারাও রিপোর্ট মারুন সেক্সুয়াল কন্টেন্ট। আজকে আমি সত্যি কথা বলছি বলে আমাকে স্ট্রাইক খেতে হয়েছে। ও ভাইজানকে বাজে ভাষায় কুমন্তব্য করেছে, সেই কথা বলেছি বলে আজকে আমাকে গাইডলাইন স্ট্রাইক খেতে হয়েছে। আমি হকের প্রতি আছি বলে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, 200 লোক ওকে গাইডলাইন স্ট্রাইক খাওয়ার জন্য বাধ্য করে দিন। ওর চ্যানেলে 200 লোক এ করুন, রিপোর্ট মারুন। তা ভাইজানের ভিডিও করি বলে আজকে আমার এই হয়েছে, আমি হক কথা বলছি বলে। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনাদের কাছে আমি রীতিমতো অনুরোধ করছি, আপনারা ওর চ্যানেলে রিপোর্ট মারুন। আমি আপনাদের কাছে এইটাই অনুরোধ করব। আমার চ্যানেল সত্যের পথে বাংলায় গাইডলাইন স্ট্রাইক দিয়েছে এই মুনাফেকের বাচ্চা।